কদমে কদমে নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের পিছনে আছে না? আল্লাহকে বলেছিল না সাইম লাকউদান্না, বই দেখছো বই দেখছো কেন তরিকে আল্লাহ তুই বেতন না পারিবা কাজী যাবরে গেলে তোরে এক কুটু কি আধার হবে লাইসা লাকা আলাইহিম সুলতান, সুলতান মানে ডাহার সুলতান ন। আজ আজকে রাত্রে জিকির করাবেন মৌলানা জাফর, ঢাকা বাইতুল শরফের খতিব ইনশাআল্লাহ। মাইকওয়ালা মাইক ঠিক করে দিবি, নইলে পূজা বন্ধ। আগা গোড়া তোর পূজা বেতন বন্ধ, ওরা আমার তুমি পূজা ন দিবি, বাতিওয়ালা বাতি জ্বালাবি, আর নইলে বিল বন্ধ, পূজা দেয় দিকে লেগে। আচ্ছা খেয়াল করি কেমন মৌলানা জাফর সাহেব জিকির করাবেন, নামাজও পড়াবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে ওজিফা পড়িয়া ইনশাআল্লাহ আমরা অন্যান্য বছরের মতো আমাদের উস্তাদ, এই তরিকতের উস্তাদ, এই দরবারের উস্তাদ হযরত মাওলানা আব্দুর রশীদ সাহেবের জিয়ারতে যাব। সেখানে অনেক অনেক উলামা মিনাল আয়ান ওয়াল ইখওয়ান মিনাল রিজাল ওয়ান নিসা অনেক, এবং আমার বড় ভাই মাস্টার সিরাজুল ইসলাম সাহেব তিনি বলেছেন আমাকে আখতারাবাদের কবরস্থানে দফন করিবেন। কেন? লাখ লাখ আল্লাহর বান্দা সেখানে যাবে, তাদের জিয়ারত যেন নসিব হয়। आरज़ू है कि मेरी कब्र हो मस्जिद के करीब, आशिक आरज़ू है कि मेरी कब्र हो मस्जिद के करीब, बाद मरने की भी मैं सुनता रहूं जिक्र हबीब। দেখেন মাস্টার সিরাজ উপরে মাস্টার, ভিতরে আল্লামা। আর কবর দেবী দেয় হরে মৌলানা আব্দুর রশিদ সাহেব সাহেব, আমি ওনার সাথে অনেক বেয়াদবি করেছি দুনিয়ার মধ্যে, মাফ করার সময় না পাই, তাই গিয়ে গই জেকির লড়াইয়ে জেকির লড়াইয়ে বারে দিয়ে আল্লাহ হযরত নাসরি মাওলানা আব্দুর রশিদ সাহেবের মৃত্যু সংবাদ লগিয়ে আব্দুর রহমান বদ্দা আয় হুজুর কেবলা কদম এঙ্গুরি করে শিবির দিয়ে বর্তমানে তিন বিলিয়ার অফিসে ওদের একটা রেখে দরজা চৌকি দিয়ে হন হয়তো I মানে আব্দুর রহমান মসজিদ আওয়াজ আয় যা ভাই আই মানুষ আরবের মানুষ হলে কি আমার হন শুনেছ আর মানুষের আওয়াজ নেই বুঝলে না বুঝি আল্লাহ আর হুজুর আব্দুর রহমান মসজিদ হতে খুলে যাও না হয়তো হুজুর পড়া আমার দিচ্ছ হয়তো নরর বাড়াই ও আল্লাহ হুজুর এমন তো নড়িয়ে সুবহানাল্লাহ হল কাম দিকে নুরুর তখন আয় পড়াই যে স্বাভাবিক ইন বাজার স্বাভাবিক বহুত কিছু দিই হযরত কেবলা জুব্বা শরীফ বেড়াই দিই, রুমাল দিই, আলেমরে মাথার মধ্যে ফড়ি বাঁধি দেওয়ার কথা শরীয়ত আছে। মামুন রশিদ নুরিল্লাহ, মৌলানা জাফর সাবুল্লাহ, এই আলেমুল্লাহ বিশেষ মশলা। আর ভাই আব্দুর রশিদ খেয়াল রাখ, এই মশলা বেগন লাগা ওয়ালাইসা লিল আওয়াম কাল আনআম। দেখেন, আহা, কালকে জিয়ারত ওই মসজিদে আমরা জিয়ারত করতে করতে সূর্য উঠে যাবে, এশরাক দুই রেখা দুই রেখা নামাজ পড়বো। মসজিদ এক সময় ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এলাকার ব্যবসায়ী ছেলেরা আল্লাহ রহমতের নিচে উপরে পাশে টাইলস ফাইলস লাগাইয়া একবারে তো শুরু না দেয়। আরো অনেক কাজ ইনশাআল্লাহ। ইন বড় ইন ফজরের নামাজের পরে ওজিফার পরে তারপরে নাস্তা রেডি। ওয়াল্লাহ কুতুফুহা দানিয়া, কুতুফুহা দানিয়া ওয়াল জান্নাতাইনে দান। দানিয়া মানে এক করিগা, কুতুব মানে ফল, কুতুব মানে সোয়ার প্লেট, কুতুব মানে দৌড়িয়া বড় নদীর মধ্যে নাস্তা দিব। যান আর মামিও গিয়ে গই তোর বহু তো বেগম আর ভারতী দিক ভারতীয় লোক মঞ্চ করতে হলে যাক, আর যা কিছু ন হয় যে পুরান মানুষ ওদের বলতে তো ওলামায়ে রব্বানি হাক্কানি ঠাক্কানি যারা আছেন হাসে হাসে চাইবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শহরতন বাংলা গাড়ি এক নম্বর যারা ডাইরেক্ট শহর দেব তারা ওনারা খেদমত হলে বোরাক হাজির চাইবেন, বোরাকে বরক রফতার ইনশাআল্লাহ। যতক্ষণ দরজা আইন খুললে তখন অনেকে না বলিব অনেক বেহেশতের দরজা আল্লাহ নবী খুলিলে সেই বলিব আই আর পরে মাই ফুকরাউল মুমিনিন, আর পরে গরিব ইমানদার আর পরে বলেছি দেখছেন নবীর পরে আগে গরিব আল্লাহু আকবার। এই গাড়ি এই গাড়ি এই গাড়িটাকে গেলাম সকালের গাড়ি মানে বেশি বেশি বারান্দা ত্যাগ করে বেশি হইবে সে তো সৌদি আরব তাহে কিন্তু তারপর ইতিহাস আছে বলতে তো মানুষ আসিব যাক।